সকলকে বড়দিন ও আসন্ন নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে কি বললেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ, দেখুন।
আমি প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত মুর্শিদাবাদ জেলাবাসীকে বড়দিনের শুভেচ্ছা এবং নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই মিলে ধর্মনিরপেক্ষভাবে সবাই যাতে একসাথে বসবাস করতে পারি এবং মানুষ মানুষের পাশে থাকবে, এটা আশা রাখবো এবং সবাইকে নিয়ে ভালোভাবে আগামী দিন আমার আগামী বছর আমরা কাটাব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।